এখানে আসার মূল কারণ, দেখুন, কিছুক্ষণ আগে আমাদের কাছে কল গিয়েছিল, তো আমরা এসেছিলাম, এসে উনি জলের মধ্যে পড়ে আছেন। তো এই ওখানে উপস্থিত পাবলিক ছেলেরা ছিল, ওরা এটাকে তুলে রাস্তার সামনে রেখে দিয়ে দিয়েছে। তো দেখলাম এটা মোটামুটি যে সিমটম দেখা যাচ্ছে, মোটামুটি কিছু না হয় 20-22 ঘন্টা হলো মোটামুটি মারা গেছে। হ্যাঁ, মানে পুরো ডাঠা হয়ে গেছে, যে শরীরের চেহারা দেখে বোঝা যাচ্ছে যে অন্ততপক্ষে 24 আওয়ার্স মারা যাওয়ার। তো আমরা এসে, যেহেতু মারা গেছে, যদি জীবিত থাকতো এটা আমরা রিকভারি করি, কিন্তু যখন মারা যাওয়ার পর এটা কিন্তু টোটালি পুলিশ কেস। যদি জীবিত থাকতো তাহলে আমরা এটাকে রিকভারি করি 100 বার। যদি কোনো ইনজুর হয় বা যদি জলের মধ্যে পড়েছেন, ধরুন না এটা নিলে পরে বাঁচবে, এই ধরনের বোঝা যায়। কিন্তু এটা তো পুরা বরফের মতো ডাঠা হয়ে গেছে, মানে এটা তো ভেসে গেছে। মানে কি, কোন সময় বোঝা যায় যে জলে পড়ার পর যখন ভেসে উঠবে তখন তো এটা 100% কিছু না হয় 24 আওয়ার হয়ে গেলে এটা ভেসে উঠে। হ্যাঁ, তারপর তো একজনকে জিজ্ঞেস করলাম যে ওনার নাম কি, তো এমনি বোঝা গেছে আর কি, কালিদাস ওনার নাম।
পাপ্পু দাস।
হ্যাঁ, হ্যাঁ।
পাপ্পু দাস।
পাপ্পু দাস। আচ্ছা, যাই হোক, হতে পারে, সবাই তো জানে না। ওখানে দুই একটা ছেলে ছিল, ওরা নাম বললো। তো
এখন মৃতদেহ কোথায় নিয়ে যাচ্ছেন?
এখন দেখুন, এমন অবস্থা, আমাদেরকে ডেড বডিও আমাদেরকে টানতে হয়। এটা কিন্তু আমাদেরকে নেওয়ার নিয়ম না যেটা। হ্যাঁ, এটা আমাদেরকে রেস্কিউ করার কোনো নিয়ম না। আমার এই যে ডেড বডিকে যখন নিয়ে যাই আমরা, ওখানে যদি একটা কল আসে, এটা লাগিয়ে দিচ্ছে না।
কোথায় নিয়ে যাচ্ছেন এখন?
হসপিটাল দিয়ে দেবো, কিছু করার নেই।